Welcome to a new video. Primary TET 2022 উত্তীর্ণদের পক্ষ থেকে আগামী 19শে আগস্ট গণ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। তাদের একটাই দাবি, ইন্টারভিউ নোটিশ বা রিক্রুটমেন্ট প্রসেস সংক্রান্ত ব্যাপারে যাতে কোনো পদক্ষেপ নেওয়া হয়। তো ইতিমধ্যে আপনারা অবগত আছেন, তারা অনেকবার বিভিন্ন জায়গায় জেলায় জেলায় বা এপিসি ভবন অভিযান বলুন হয়েছে, সেগুলো আমরা কভার করেছি আগেও। তো এটা একটা বড় ব্যাপার, 23টি জেলা থেকে শান্তিপূর্ণ আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে তাদের পক্ষ থেকে। যারা টেট 2022 পাস ক্যান্ডিডেট আছেন, তাদের মূল যে দাবি, ম্যাক্সিমাম শূন্য পদে নিয়োগের নোটিশ বা ইন্টারভিউ নোটিশ বলতে পারেন। তারা বিভিন্ন আন্দোলনে বলেছে আগেও যে 50,000 শূন্য পদে নিয়োগের নোটিশ। 50 শূন্য পদ কেন বলা হচ্ছে? কারণ ক্যান্ডিডেট অনেক আছেন, অনেক ক্যান্ডিডেট পাস করেছে টেট 2022 এবং তার সাথে টেট 2014, টেট 2017 এরাও তো অ্যাড হবে। এবং আরেকটা ব্যাপার এখানে উল্লেখ করা যায়, একটা খবর পাওয়া গিয়েছিল এক দুদিন আগে, যেটা অলরেডি আমরা শেয়ার করেছি, টেট 2023-এর রেজাল্ট নাকি নতুন নিয়োগের আগে, নতুন নতুন নিয়োগের যে নোটিশ আসবে তার থেকে আগে বেরোবে। এবং পর্ষদ সেটা রাজ্যের কাছে জানতে চেয়েছে যে ওবিসি যে ব্যাপার সেটাকে মাথায় রেখে কীভাবে রেজাল্ট যে প্রক্রিয়া সেটা কিন্তু ত্বরান্বিত করা যায় বা রেজাল্ট পাবলিশ করা যায়। তো এটা নিয়ে পরবর্তী আপডেট যখন পাবো আমরা শেয়ার করব। তো এই মুহূর্তে যেটা বড় খবর সেটা আপনাদের সাথে শেয়ার করা হলো, 23টি জেলা থেকে শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে এবং আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। আপনারা যারা টেট 2022 পাস ক্যান্ডিডেট এই ভিডিওটি দেখছেন, আপনারা নিজেদের ভিডিও ক্লিপ এই আন্দোলন সম্পর্কিত যদি শেয়ার করতে চান, আমাদের ফেসবুক পেজের মেসেজ সেকশানে কিন্তু করতে পারেন। তার জন্য ফেসবুকে যাবেন, সার্চ করবেন Update Master বা ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে। আমাদের পেজে মেসেজ সেকশানে গিয়ে মেসেজ করবেন, হাই কোয়ালিটি ভিডিও সেখানে সেন্ড করতে পারেন। আমরা যাচাই করব এবং সম্ভব হলে পরবর্তী ভিডিওতে সেটি শেয়ার করব, বা পরবর্তী যে ভিডিও আসবে সেখানে কম্পাইলেশন থাকবে। যদি আপনারা বেশি ভিডিও সেন্ড করেন তাহলে সেগুলো একসাথে অ্যাড করে সেন্ড করব। মানে এটা যদি আপনারা প্রচার করতে চান আপনাদের যে আন্দোলন বা যেটা হতে চলেছে সেটা সম্পর্কিত, বা কোনো কিছু জানার থাকলে সেটাও কিন্তু এই কমেন্টে লিখতে পারেন। কোনো অসুবিধা হলে ভিডিও সেন্ড করতে বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমরা সলিউশন দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.